আজ সকালে ট্রেনে উঠে দেখলুম ভিড়ের গল্প নেই। ভিড় না থাকার কারণটা হলো পরপর দুটো ট্রেন পাঁশকুড়ামুখী। পরপর দুটো ট্রেন থাকলে পিছনের ট্রেনটা সাধারণত ফাঁকাই থাকে। আমি উঠেছি পাঁশকুড়া লোকাল, সামনে যাচ্ছে মেদিনীপুর লোকাল। ট্রেনে উঠে সিট পেয়ে বসে গেলুম। আমার পাশে বসে আছেন তখন এক বয়স্ক ভদ্রলোক, বয়স ষাট কি বাষট্টি হবে। দেখলাম হাতে রয়েছে মোবাইল, বসে বসে রিল দেখছেন। আর আমার অনতি দূরে সিটে বসেছে কলেজ পড়ুয়া চারজন ছেলে। আজকের গল্প ওই চারজনকে নিয়েই। দেখলাম চারজনের গ্রুপে তিনজন বসেছে একদিকে আর একজন অপরদিকে। অপরদিকে যে বসেছে তাকে উদ্দেশ্য করে ওই তিনজন বন্ধু একসাথেই বলে চলেছে, ছি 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 ননি ছি। শেষ পর্যন্ত কিনা এটাও শুনতে হলো। ছি ছি করছে দেখে যাকে উদ্দেশ্য করে ওই তিনজন বলছে সেই ছেলেটির দিকে তাকালুম। দেখলুম ছেলেটি মোবাইল হাতে নিয়ে কিছু একটা করছে আর বন্ধুদের কথাতে পাত্তাই দিচ্ছে না। পাত্তা না দিলে কি হবে, ওই তিনজন বন্ধু সমস্বরে একইভাবে বলে যাচ্ছে, ছি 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 ননি ছি। সত্যিই তো কতক্ষণ আর চুপ থাকা যায়। ওই ছেলে এবার মুখ খুলল, বলল, তোদের কাজকর্ম কি নেই? আমাকে এসব বলে কিছু হবে? যার নাম ননি তার কাছে গিয়ে বল। বুঝলুম ছেলেটির নাম ননি নয়, ননি তাহলে অন্য কেউ। কিছু তো একটা ব্যাপার আছে যার জন্য হয়তো মজা করেই ছি ছি বলছে। তবে ননিটা কে, সে কি করেছে, সেটা জানার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠল, যাকে বলে অহেতুক কৌতূহল। হঠাৎ করেই আমার পাশে বসে রিল দেখতে থাকা বয়স্ক মানুষটির মোবাইল থেকে একটা গান ভেসে আসলো। কানে আসছে, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি। গানটা শুনে মনে পড়ে গেল, আরে এটা তো সেই গানটা, দশ মিনিট ফেসবুক স্ক্রল করলে কুড়ি বার শুনতে হয় এই গানটা। গান শুনেই ছেলেগুলির হাসি তো ধরে না। ওদের মধ্যে থেকে একজন বলে উঠল, শোন শোন, দাদুও বুঝে গেছে, তাই তো দাদুও তোর ব্যাপার বুঝতে পেরে তোকে শোনাচ্ছে, ছি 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 রে ননি ছি। এদিকে দাদু মানে ওই বয়স্ক ব্যক্তি তখন রিলের ওই গানটা বারবার শুনতে লাগলেন। মনে হলো গানটা ওনার ভালো লেগে গেছে। ছেলেগুলিও গাইতে শুরু করছে বন্ধুর দিকে তাকিয়ে। মনে মনে ভাবছি, কি গান এটা, এর মাথা মুন্ডু বোঝাই কঠিন, আর কী যে ভাষা সেটাও বোঝাও মুশকিল। তবে এটা যে ব্রেকআপ হয়ে দুঃখে গাওয়ার গান সেটা বুঝতে পারছি, তা না হলে নায়ক মেয়েটিকে কেন অভিযোগ করে ছি বলবে? সে যাই হোক, এই ছেলেটিকেই কেন বা ননি বলে ছি ছি করছে, কিছু তো একটা ব্যাপার আছে।
ব্যাপারটা আসলে কি সেটা জানবো বলে আগ্রহ নিয়ে বসে আছি। ননির সাথে এই ছেলেটির কিসের সম্পর্ক সেটাও তখন ভাবছি, মনে হয় গার্লফ্রেন্ড হবে। বন্ধুদের অত্যাচারে বিরক্ত হয়ে ছেলেটি এবার বিরক্ত হয়ে বলল, মশলা চুপ করবি? তখন থেকে ছি ছি ননি, সাহস থাকে তো ননির সামনে গিয়ে বল। একজন বন্ধু বলল, মাথা খারাপ, ননি তোরই বারোটা বাজিয়ে ছেড়েছে, আর আমরা কখনো সামনে যাই? ননি যা সাংঘাতিক, বাপ রে বাপ, আর প্রেম করবি? এবার প্রেম করলে ভাই দেখে শুনে করিস। বুঝতেই পারলাম ননির সাথে প্রেম করতে গিয়ে ঝাড় খেয়েছে ছেলে, তা বন্ধুরা এমনটা বলছে, আমার ধারণাটাই ভুল। বন্ধুর কথা শুনে ছেলেটি এবার হেসে ফেলল। হেসেই বলল, তা যা বলেছিস, প্রেম করার আগে গার্লফ্রেন্ডের খোঁজ না নিয়ে গার্লফ্রেন্ডের মা কেমন সেটা আগে খোঁজ নিতে হবে। কি ডেঞ্জারাস মা, ফোন করে আমাকে বলে আমার মেয়ের সাথে যে প্রেম করিস তা তোর কি যোগ্যতা আছে? তুই আমার মেয়ের সাথে কথা বলিস একবার, তোর হাত পা ভেঙে হসপিটালে যদি পাঠাতে না পেরেছি আমার নাম ননি নয়। আমিও বলে দিয়েছি, কাকিমা তুমি ননি নও, তুমি একেবারে সাক্ষাৎ ফণি। বলেই কলটা কেটে সঙ্গে সঙ্গে ব্লক করলাম। বাপ রে বাপ, নামে ননি, কাজে একেবারে ফণি। কথাটা শুনে ওদের মধ্যে থেকে একজন বলে উঠল, সাধে কি আর বলছি তোকে, ছি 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 রে ননি ছি।